মাইক্রোফোন এত মডেল হওয়ার কারণে আপনারা অনেকেই এগুলা একজন এক একটা ইউটিউবে অ্যাড দেখেন, অ্যানালাইসিস করেন, অথবা আশেপাশে আপনাকে কেউ বলে। প্রথমত মাইক্রোফোন কেনার ক্ষেত্রে আপনাদের বাজেট যদি মোটামুটি 1500 টাকার উপরে হয়, সেক্ষেত্রে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু পাবেন। 1500 টাকা থেকে শুরু হয় হচ্ছে ইউলানজি ব্র্যান্ডের WM10 এই ওয়্যারলেস মাইক্রোফোনটা। এখন অনেকেই এই দামে আবার আপনারা ডুয়েল মাইক্রোফোন চান, সেটাও কিন্তু নন ব্র্যান্ডের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন F15, F11, K10, নতুন নতুন বেশ কিছু নামে, যেমন SX8, SX9, বেশ কিছু মাইক্রোফোন বাজারে আসে। এর ভিতরে যেগুলো ব্র্যান্ডেড আমি কিন্তু ওগুলো আপনাদের কেনার ক্ষেত্রে সাজেস্ট করি। যেগুলো নন ব্র্যান্ডেড ওগুলোর ক্ষেত্রে একটা কথা হচ্ছে কি, প্রথম অবস্থায় যখন প্রোডাক্টটা আসে তখন বেশ কয়েক মাস এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ভালো থাকে। এর ভিতরে আমি যদি একটা প্রোডাক্ট দিয়ে উদাহরণ দিই, আপনারা বাজারে এখন অনেকে আমাকে এই প্রোডাক্টের জন্য মেসেজ দেন F11 2। আচ্ছা, এটাতে সুবিধা কি? এটাতে হচ্ছে 3.5 জ্যাক, টাইপ সি, লাইটিনিং, মানে আইফোন, মানে সব টাইপের মোবাইলের জন্য এটা কিন্তু সাপোর্ট করবে। সাউন্ড কোয়ালিটিও বাজেট হিসাবে ঠিক আছে। এবং সেম এটার মতোই আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে F15 2। এটাতে এটা আর এটার ভিতরে ডিজাইন দেখতে অনেকে এক মনে করলেও একটু পার্থক্য আছে। যদি ভালো করে দেখেন এটাতে একটু পার্থক্য হচ্ছে কি, F15 2টাতে কিন্তু টাইপ সি আর লাইটেনিং এই দুইটা পোর্ট, আর F11-এ টাইপ সি, লাইটেনিং এবং এই যে 3.5 জ্যাক তিনোটাই আছে। 3.5 জ্যাকটা দিয়ে কিন্তু ডেস্কটপেও চলবে, আর টাইপ সি দিয়ে চাইলেও কিন্তু ডেস্কটপে কানেক্ট করা যায়। এই দুইটা মাইক্রোফোন এখন মোটামুটি কোয়ালিটি ভালো। এগুলোরও কিন্তু আমাদের চ্যানেলে এগুলোর ভয়েস কোয়ালিটি নিয়ে কোনো রকম এডিট ছাড়া এই ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা ভিজিট করলে ভিডিওটা পেয়ে যাবেন। আমি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বাদে আপাতত নন ব্র্যান্ডেড কিছু K10 নামে এখন পর্যন্ত সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। K10 এর সাউন্ড কোয়ালিটি এখন পর্যন্ত যতগুলো বাজারে আসছে, ফিউচার জানি না, আপনারা এখন ভিডিও যেটা দেখতেছেন এখন পর্যন্ত বাজারে আমি যতটুকু কালেকশন করছি প্রোডাক্ট বা যারা ইউজ করতেছে এক্সপিরিয়েন্স ভালো। তবে এই নন ব্র্যান্ডেড প্রোডাক্টগুলোর ক্ষেত্রে যখন 2-4 মাস চলে যায় তখন কোয়ালিটি আর এখনকার মতো থাকবে কিনা সেটা জানি না। নন ব্র্যান্ড প্রোডাক্টগুলোর মধ্য থেকে বেশ কিছু প্রোডাক্ট আপাতত এই অবস্থায় আপনার জন্য সাজেস্ট করি, কিন্তু ইন ফিউচার জানি না কিরকম কি অবস্থা হবে। বাজারে এখন জনপ্রিয় একটা মাইক্রোফোন হচ্ছে DK11, আর DK11 price হিসাবে এখন পর্যন্ত সাউন্ড কোয়ালিটি ভালো, এটাতে ইকো মোড আছে এবং নয়েজ ক্যান্সেলেশনও কয়েকটা লেভেলে ভালো কাজ করে। SX21 এই সময়ে বেশ জনপ্রিয় ডুয়েল মাইক্রোফোন, এটাও কিন্তু ভালো। তবে আমি যারা এই বাজেট দিয়ে মাইক্রোফোন নেবেন, মানে অল্প একটু বাজেট বাড়ালে কিন্তু ব্র্যান্ডের জেমেরি অথবা ইউলানজি ব্র্যান্ডের প্রোডাক্ট পান। আচ্ছা, নন ব্র্যান্ডে আপনারা যারা যারা যেগুলো যেগুলো নেবেন, SX9 এর কিন্তু এখন বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট চলে আসছে। তারপরে SX9 quality এখনো মোটামুটি বেশ ভালো। তো যারা যারা আসলে এই নন ব্র্যান্ডের ক্ষেত্রে কোনটা কোনটা এখনো পর্যন্ত মোটামুটি নিতে পারেন, SX9 নিতে পারেন, DK11টা নিতে পারেন, SX21 এখন পর্যন্ত ভালো আছে। নতুন করে বাজারে F11, F15 2, K10। নন ব্র্যান্ডের ভিতরে এই কয়েকটা মাইক্রোফোন আমার চেকে ঠিক আছে, মোটামুটি খারাপ না। আর F11 F15 2টা দুটির সাউন্ড কোয়ালিটি আমার কাছে দাম হিসেবে অত বেশি ভালো মনে হয় নাই। আচ্ছা, এই নন ব্র্যান্ডগুলো আমি আপাতত এক পাশে রাখি। ব্র্যান্ডের কয়েকটা প্রোডাক্ট আমি যেগুলো আপনাদেরকে সাজেস্ট করি, আপনাদের বাজেট যদি যখন এই সব মডেলগুলো কিনতে যাবেন, যদি আপনার বাজেটগুলো এগুলোর কাছাকাছি হয়, এই মডেলগুলোর কাছাকাছি হয়, অল্প কিছু চেঞ্জ করেই কিন্তু আপনি এগুলো কিনলে আমি মনে করি আপনি বেশ কয়েক বছর আরামসে মাইক্রোফোনগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলোর ক্ষেত্রে অনেক সময় কি হয়, যেগুলো নন ব্র্যান্ড অনেকদিন ব্যবহার না করলে ব্যাটারিটা ড্যামেজ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। চল ভিডিওটা লম্বা হইতেছে এই জন্য অনেকেই ডিটেলস আমাদের পেজে যখন মেসেজ করে একটা একটা করে এই সেম প্রশ্নগুলোই কিন্তু আমাদের উত্তর দিতে হয়, ভাই আমি কোনটা নেবো, আমার জন্য সাজেস্ট করেন। এবার প্রথম চয়েস, আপনার যদি 1500 টাকা বাজেট থাকে তাহলে আপনি সিঙ্গেলে যদি মাইক্রোফোন নেন, আপনি ইউটিউব সার্চ করে দেখেন, গুগল দেখেন, ইউলানজি ব্র্যান্ডের WM10 wireless মাইক্রোফোনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটাতে 6 মাসের ওয়ারেন্টি আছে, যেখান থেকে নেন, যতদিন পর্যন্ত এটার কপি না হয়, এখনও পর্যন্ত কপি আসে নাই, অথরাইজ যে কোনো দোকানদার অথবা ভালো কোনো ওয়েবসাইট থেকে নেবেন, আশা করি আপনি অরিজিনালটাই পাবেন, আমাদের কাছেও পাবেন। এটা হচ্ছে ইউলানজি ব্র্যান্ডের WM10, এখনকার প্রাইস 1500 টাকা। এরপরে আমার চয়েসে যদি আপনি একটু বাজেট, জেমেরি ব্র্যান্ডের এই দুইটা মাইক্রোফোন, একটা হচ্ছে 15 মডেল, একটা হচ্ছে 16 মডেল। 15টাতে কিন্তু পোর্ট হচ্ছে শুধু টাইপ সি, আর সাথে লাইটেনিং এর কিন্তু থাকে, আপনি যেটা চয়েস করবেন ওটা পাবেন আর কি। এটা হচ্ছে টাইপ সি আমার কাছে যেটা বর্তমানে আছে। কিন্তু MW16 এই মডেলটাতে এই যে রিসিভারটা, এটাতে আপনি সুবিধা পাবেন, টাইপ সিও পেয়ে যাবেন, লাইটেনিংও পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার অ্যাডভান্টেজ। আর যেটা 15, এটাতে শুধু হয় আপনাকে টাইপ সি নিতে হবে, আর না হলে লাইটেনিং নিতে হবে। এগুলো বাজারে বর্তমানে প্রাইস 3000-এর নিচে, তবে 2500 থেকে 3000-এর ভিতরে বাজারে এখন এই বর্তমান সময়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়েবসাইট বেঁধে কেউ কম বেশি রাখতেছে। আর দুইটা প্রোডাক্টই এখনও আমরা কপি হাতে পাই নাই, এবং জেমেরি ব্র্যান্ডের প্রোডাক্ট কপি আমি এখনও কেউ করেছি কিনা দেখি না। কারণ প্রোডাক্ট কপি কখন হয়, সেটা হচ্ছে যে প্রোডাক্টটার প্রচুর চাহিদা আছে ওই প্রোডাক্টটা কপি হয়। যেমনটা কপির ব্যাপারে একটু উদাহরণ দিই, J12 প্রচুর কপি হয়েছে। J12-এর এখনও সাউন্ড কোয়ালিটি শুরুতেই যেমন ছিল এখনও তেমন আছে। এটার বর্তমান আমাদের ওয়েবসাইটের অফার প্রাইস হচ্ছে 2650 টাকা, এর আগে 3200 3500 ছিল। এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে ulanzi a100 থেকেও কিছুটা হাই মনে হয়েছে, মানে সাউন্ড ভলিউমটা একটু হাই, নয়েজ ক্যান্সেলেশনও বেশ ভালো, খারাপ না। তো এটার কপি হয়েছে, এটা নেওয়ার সময় অবশ্যই আপনি অথরাইজ ওয়েবসাইট অথবা অথরাইজ দোকান থেকে নিলে এটার অরিজিনালটা পেয়ে যাবেন। যাদের বাজেট এই 2650, 2700 বা এটা এক এক সাইডে এক রকম, 1-200 টাকা কম বেশি, তারা কিন্তু J12 নিতে পারেন ব্র্যান্ডের ভিতরে। তাহলে ব্র্যান্ডের ভিতরে আমরা জেমেরি সাজেস্ট করছি, পাশাপাশি আরও দুইটা মাইক্রোফোন আপনাদেরকে সাজেস্ট করি যেগুলো আপনার জন্য ভালো হবে। আচ্ছা, যেগুলো ব্র্যান্ডের কথা বলতেছি এগুলো সবগুলোতে কিন্তু noise cancellation mode, normal mode, noise ক্যান্সেলেশনের levelling system সবকিছু আছে এবং বেশ ভালো। বাজারে এখন ভাইরাল প্রোডাক্ট হচ্ছে উলানজি ব্র্যান্ডের A100 মাইক্রোফোনটা। এটা বাংলাদেশের ইউটিউবাররা এবং কন্টেন্ট ক্রিয়েটররা এটার উপর অসংখ্য রিভিউ দিচ্ছে, আপনারা কিন্তু অ্যাভেলেবেল এটার রিভিউ পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি অনেকের র সাউন্ড, আমাদের ইউটিউব চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনি এটা র সাউন্ড কোয়ালিটি ওখানে পেয়ে যাবেন, বুঝতে পারবেন এটা নয়েজ ক্যান্সেলেশনটা খুবই ভালো। এখন যাদের বাজেট 3000-এর ভিতরে বা 3000, এটা বিভিন্ন জায়গাতে 3300, 3200, 3000 এই প্রাইসের ভিতরে বর্তমানে চলতেছে। তবে মার্কেটে এইসব প্রোডাক্টগুলো মাঝে মাঝে একটু কম বেশি হয়ে থাকে, তো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বেশি পার্থক্য হয় না। তাহলে ব্র্যান্ডের ভিতরে আপনাকে ulanzi a100, WM10, জেমেরি, পাশাপাশি যাদের আপনারা অনেকে লাইভ করেন, আপনার দেখা গেছে আপনার মোবাইল দুইটাতে আপনি এখানে দুইটা রিসিভার দেওয়া থাকবে, এই দুইটা রিসিভার দুইটা মোবাইলে দিয়ে আপনি একটা মাইক্রোফোন দিয়ে, এখানে দুইটা মাইক্রোফোন দেওয়া আছে, একটা মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন, চাইলে ডুয়েলও কথা বলতে পারবেন, দুইটা মোবাইল থেকেই চাইলে লাইভ করতে পারবেন একসাথে। যেটা এই মাইক্রোফোনটার অ্যাডভান্টেজ। অনেক সময় কি হয়, আপনি লাইভ করতেছেন, একটা মোবাইলের চার্জ শেষ হয়ে গেল, আরেকটা রিসিভার দিয়ে কিন্তু আপনার লাইভটা কানেক্ট থাকবে। তাহলে এই ব্র্যান্ডের, তাহলে যাদের বাজেট 3, 3.5 এবং এই পাশে যাদের বাজেট 1500 বা একটু কম বেশি, আপনাদের জন্য এই মাইক্রোফোনগুলো সাজেস্ট করা। এগুলো সবগুলোরই ইউটিউবে সাউন্ড কোয়ালিটি টেস্টের অনেক ভিডিও আছে, আমার চ্যানেলও আছে, এবং মোটামুটি সবগুলোরই সাউন্ড কোয়ালিটি ভালো। যেগুলো ব্র্যান্ড ওগুলো তো আমি চোখ বন্ধ করে নেওয়ার জন্য বলি, আর যেগুলো নন ব্র্যান্ড ওগুলো অবশ্যই আপনি কোনো বিশ্বস্ত শপ থেকে নেবেন, যেখান থেকে নিলে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি আপনি স্যাটিসফাই হয়ে নিতে পারবেন। মাইক্রোফোন সংক্রান্ত আপনি যে কোনো পরামর্শ, অথবা আপনি যদি আমাদের সাথে ভিডিও কলেও পরামর্শ করতে চান, অথবা আমাদের অফিসে এসে যদি মাইক্রোফোন আপনি চেক করে নিতে চান, আপনি আমাদের ঢাকা পান্থপথ অফিসে এসে ভিজিট করেও কিন্তু মাইক্রোফোন নিতে পারেন। পাশাপাশি ভিডিও মেকিংয়ের ট্রাইপড, RGB light, Mount, এসব প্রোডাক্টও যদি আপনার প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। এবং আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু ট্রাইপড, মাইক্রোফোন, আপনার ব্লগিং সেটআপগুলো আমাদের সাথে পরামর্শ করে নিতে পারবেন। আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, এবং সবচেয়ে আপডেট বিষয় হচ্ছে আমাদের ওয়েবসাইট techtools.com.bd-তে আমরা কিন্তু প্রতিনিয়তই যখন যে প্রোডাক্টটার আপডেট প্রাইস আমরা ঠিক সেই প্রাইসটাই আপনাদের জন্য আপডেট দিয়ে রাখি। এমন না যে আমরা প্রোডাক্টটা আপলোড করার পরে আর প্রাইস চেঞ্জ করে নিই। আমাদের সবসময় আমাদের যখন যে প্রোডাক্টটার রেট একটু কমে তখন আপনাদের জন্য আমরা প্রাইসটা কমিয়ে দিই। সরাসরি কল দিতে আমাদের ভিডিও দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুকে SMS করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।